অষ্টবক্র মুনি হিন্দু পুরাণের এক প্রখ্যাত ঋষি ছিলেন। তাঁর জীবনের কাহিনী এবং জ্ঞান দর্শন অনেকের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে আসছে। তাঁর নামের অর্থ থেকেই বোঝা যায়, অষ্টবক্র অর্থাৎ যার শরীরে আটটি বাঁক রয়েছে। জন্মগতভাবে তাঁর শরীরে এই অসঙ্গতি থাকলেও তিনি ছিলেন অতি প্রজ্ঞাবান এবং আধ্যাত্মিকভাবে উচ্চমানের এক মহান ব্যক্তি। ঋষি কাহোড এবং তাঁর স্ত্রী সুজাতার ঘরে জন্মগ্রহণ করেন এক বিশেষ শিশু। জন্মের সময় থেকেই তাঁর শরীরে আটটি বাঁক ছিল। প্রতিদিন প্রাতে কহড মুনি পত্নী সুজাতাকে বেদ পাঠ করে শোনাতেন। অষ্টবক্র ঋষি মাতৃগর্ভ থেকেই বেদ শিক্ষা করতেন। এইভাবে অষ্টবক্র ঋষি মাতৃগর্ভেই বেদজ্ঞান লাভ করেছিলেন। একদিন বেদপাঠরত কহডকে তিনি মাতৃগর্ভ থেকেই বলেন যে,
হে পিতা, আজ আপনি অন্যমনস্ক হয়ে ভুল পাঠ করেছেন।
কহডের বেদপাঠ ঠিক হচ্ছে না। মহর্ষি কহড তাতে ক্রুদ্ধ হন। এই ক্রোধ জন্ম দেয় অভিশাপের। মহর্ষি কহড গর্ভস্থ পুত্রকে শাপ দিলেন, তোর দেহ অষ্টস্থানে বাঁকা থাকবে, লোকে তোকে বলবে অষ্টাবক্র। এই অভিশাপের তাঁর শরীর বাঁকা হয়ে জন্মায়। শৈশবে অষ্টবক্র ছিলেন অত্যন্ত মেধাবী। অল্প বয়সেই তিনি মাতা সুজাতার কাছ থেকে শিক্ষালাভ শুরু করেন। অষ্টবক্র নিজে সম্পূর্ণরূপে শাস্ত্রজ্ঞ ও বেদজ্ঞানে পারদর্শী হয়ে ওঠেন এবং তাঁর আত্মার সত্য সন্ধান তাঁকে ভগবান কৃষ্ণের উপাসনার প্রতি নিবেদিত করে তোলে। অষ্টবক্র তখনও ভূমিষ্ঠ হননি। তার পিতা অর্থোপার্জনের আশায় জনক রাজার কাছে যান। সেখানে বন্দী নামে এক পণ্ডিত থাকতেন, যার সঙ্গে তর্কে পরাস্ত হলে রাজ আজ্ঞায় পরাজিতদের জলে ডুবিয়ে দেওয়া হতো। কহড মুনির ভাগ্য ছিল বিপরীত। রাজপণ্ডিত বন্দির কাছে কহড তর্কে দারুণভাবে পরাজিত হলেন। বন্দির কাছে পরাস্ত হওয়ায় তাকে জলে ডুবিয়ে দেওয়া হল। অষ্টবক্র শিশু অবস্থায় জানতেন না যে তার পিতার মৃত্যু হয়েছে। তিনি উদ্দালককেই পিতা বলে জানতেন। দিনে দিনে বড় হয়ে উঠলেন তিনি। বালক বয়সে তিনি মাতা সুজাতার কাছে পিতার মৃত্যুর কারণ জানতে পারলেন। অষ্টবক্র সিদ্ধান্ত নিলেন তিনিও তর্কযুদ্ধ করবেন পণ্ডিত বন্দির সাথে। তার মাতা এবং মাতামহ তাকে বাধা দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হলেন। অবশেষে অষ্টবক্র মাতুল শ্বেতকেতুকে নিয়ে জনক রাজার সভার উদ্দেশ্যে রওনা হলেন। রাজসভায় প্রবেশ করেই অষ্টবক্র বললেন যে তারা সভার শ্রেষ্ঠ তার্কিক পণ্ডিতের সাথে তর্কযুদ্ধে নামতে চান। রাজা অনুমতি দিলেন, কিন্তু বললেন, মনে রেখো সেখানে আছেন সর্বশ্রেষ্ঠ তার্কিক পণ্ডিত বন্দী, তাকে কেউ কোনো দিন পরাজিত করতে পারেনি। আর তিনি কাউকে তর্কে পরাজিত করলে তখনই তাকে জলে ডুবিয়ে দেন।
রাজার সভায় অষ্টবক্র আর বন্দী মুখোমুখি হলেন। শুরু হল তর্কযুদ্ধ। অষ্টবক্র একে একে সকল প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছেন দেখে বন্দী রেগে যাচ্ছেন। এভাবে তর্ক আগাতে লাগল কঠিন থেকে কঠিনতর পর্যায়ে। অবশেষে পণ্ডিত বন্দী আটকে গেলেন তার নিজের কথায়। সেটা অষ্টবক্র শেষ করলেন। তর্কযুদ্ধে বন্দী পরাজিত হলেন। তখন জনক রাজার বললেন, অষ্টবক্র আপনি বালক হলেও জ্ঞানী, তাই পণ্ডিত বন্দীকে পরাজিত করতে পেরেছেন। এখন সে আপনার অধীন, আপনি যা ইচ্ছা তার সাথে করতে পারেন। অষ্টবক্র বললেন, যেভাবে বন্দী সকলকে তর্কযুদ্ধে পরাজিত করে জলে ডুবিয়েছিলেন, এবার সেইভাবে বন্দীকে জলে ডোবানো হোক। বন্দী তখন নিজেকে বরুণের পুত্র বলে পরিচয় দিয়ে বললেন যে তিনি ব্রাহ্মণদের জলের মধ্যে পিতা বরুণের যজ্ঞ দেখতে পাঠিয়েছিলেন। তারা এখন সবাই ফিরে আসবেন। তবে উনি অষ্টাবক্রের সম্মানে জলের মধ্যে অন্তর্ধান করে পিতার সঙ্গে মিলিত হবেন। কহড ও অন্যান্য ব্রাহ্মণরা ফিরে এলে বন্দী সমুদ্রে প্রবেশ করলেন। কহড পুত্র গর্বে পরম প্রীত হয়ে অষ্টাবক্রকে একটি নদীতে প্রবেশ করতে বললেন। সেই নদী থেকে উঠতেই অষ্টাবক্রের দেহ আর বক্র রইল না। উক্ত স্থানে তিনি শিবের উপাসনা করেন এবং ওই শিব মূর্তির নাম হয় বক্রনাথ ও স্থানের নাম হয় বক্রেশ্বর। এই ছিল অষ্টবক্র মুনির অনুপ্রেরণামূলক জীবনগাঁথা, এক মহাপুরুষ যিনি শারীরিক বাধাকে অতিক্রম করে আত্মার শক্তি ও জ্ঞানের মাধ্যমে চিরন্তন সত্যের সন্ধান করেছেন। তাঁর অদম্য আত্মবিশ্বাস আমাদের শিখিয়ে দেয় যে পথে যতই বাধা আসুক না কেন, মনোবল আর সঠিক জ্ঞান দিয়ে সেই পথই আলোকিত করা সম্ভব। অষ্টবক্রের জীবন থেকে প্রেরণা নিয়ে চলুন, আমরাও প্রত্যেকেই নিজের জীবনের সত্য সন্ধানে এগিয়ে যাই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সবার সাথে শেয়ার করুন। সামনে আরও অনেক এমন শিক্ষণীয় কাহিনী নিয়ে আমরা আসব। সবাইকে ধন্যবাদ।